আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা রমজান মাসের সময়সূচিগুলো কিভাবে দেখবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে এমন একটি বেস্ট অ্যাপ্লিকেশন শেয়ার করব, সেখান থেকে আপনারা নামাজের সময়সূচি, ইফতারের সময়সূচি এবং সেহরির সময়সূচিগুলো দেখতে পারবেন। তো আপনারা যদি সঠিক নিয়মে সেহরি, ইফতার এবং নামাজের সময়সূচিগুলো দেখতে চান তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো গাইস, নামাজের এবং রমজান মাসের সময়সূচিগুলো দেখার জন্য সর্বপ্রথমে আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। সেই অ্যাপ্লিকেশনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে আপনারা সেই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো আমি সেই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। তারপর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন দেশ নির্বাচন করতে বলছে। তো আপনারা যে দেশে থাকেন সেই দেশের নামটি দিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লোকেশান সেট করতে বলছে। তো আপনারা যে কাজটি করবেন জিপিএস সিলেক্ট করে দিবেন। তো আমি জিপিএস সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। তারপর পারমিশনটা দিয়ে দিবেন, অ্যালাউ করে দিবেন। তো আমি পারমিশনটা দেওয়া হয়ে গেছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে সেভ নামে একটা অপশান, আপনারা সেভে একটা ক্লিক করে দিবেন। তো সেভে আমি একটা ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পর আপনারা যে কাজটি করবেন, আবার দেখতে পাচ্ছেন সেভ অপশান চলে এসেছে, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে পারমিশন দিতে বলছে, আপনারা পারমিশন অপশানে একটা ক্লিক করবেন। তারপর এখানে অ্যালাউ করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন সেই অ্যাপ্লিকেশনটি কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। এখন ভিডিওটি সম্পূর্ণ ফলো করুন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু নামাজের সময়সূচিগুলো দেখতে পাচ্ছেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইফতারের সময়সূচিগুলো দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখতে পারবেন। প্রথমে দেখতে পাচ্ছেন সেহরির শেষ সময় এবং তার পাশে দেখতে পাচ্ছেন ইফতারের সময়সূচি, ঠিক আছে। তো তারপরে দেখতে পাচ্ছেন লেখা আছে ইফতারের বাকি সময়। তো আপনারা এখান থেকে সব কিছু দেখতে পারবেন। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। তারপর আপনারা যদি এখানে লক্ষ্য করেন তো এখানে ক্যালেন্ডার নামে একটা অপশান আছে, আপনারা ক্যালেন্ডারে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা কিন্তু সকল ক্যালেন্ডারগুলো দেখতে পারবেন। তারপর আপনারা যদি নিচ থেকে আবার লক্ষ্য করেন তো এখানে দেখতে পাচ্ছেন যে কোরআন লেখা আছে, আপনারা কোরআনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে অনেক ধরনের সূরা রয়েছে, প্রায় একশো চোদ্দোটা সূরা রয়েছে, আপনারা এগুলো ডাউনলোড করে শুনতে পারেন। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দোয়া, তো আপনারা যদি এই দোয়া অপশানে একটা ক্লিক করেন তাহলে এখান থেকে সকল ধরনের দোয়া রয়েছে, আপনারা এখান থেকে পড়তে পারবেন। তো আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। তো এখান থেকে আপনারা কিন্তু খুব সহজেই নামাজের সময়সূচি এবং রমজান মাসের সময়সূচিগুলো দেখতে পারবেন। তো গাইস, ভিডিওটি এখান থেকে শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও থেকে আপনাদের বিন্দুমাত্র উপকার হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।